হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন সকাল বাজে 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা আমার পাশে থাকবে। তো দেখলেই তো সকাল সকাল একটু ফ্রেশ হয়ে তারপরে আটাটা মেখে রেখে দিলাম। তারপরে এখন বুটের ডালটা ভিজাবো। বুটের ডাল কিন্তু রুটি দিয়ে খাওয়ার জন্য না, বুটের ডালটা অনেক দিন মানে সামনে গত মাসে আনা হয়েছিল, একদিনও খাওয়া হয়েছে আর খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে পাতলা করে লাউ দিয়ে ডাল করব আর রুটিটা খাবো চা দিয়ে। তো আজকে সকালে খাওয়া বলতে পারো চা আর লাল চা আর গরম গরম রুটি। তো ডালটা ভিজিয়ে রেখে আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। এখানেই আমি ডালের কোটা বাটা সবগুলো রাখি হাতের সামনে। ওই মাঝখানেরটার মধ্যে কাপ, ছোটো ছোটো প্লেট, আর উপরেরটার মধ্যে ছোটো ছোটো কৌটোগুলো, যেগুলো শুকনো লঙ্কা, জিরা, পাঁপড় ভরে রাখি, মানে এক্সট্রা এক্সট্রাগুলো অল্প অল্প করে ভরে রাখি। আর এদিকে দেখো আমি রুটিগুলো ভেজে নেব। তো বন্ধুরা চলো আমি রুটিগুলো ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে একেবারে চা নিয়ে দেখা হচ্ছে। আর এই ঠান্ডার দিনে কিন্তু সকাল করে রাত্রে করে রুটিটা খেতে খুব ভালো লাগে। তারপরে যদি এরকম ফুলকো ফুলকো রুটি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে চা দিয়ে খাবো। আমার রুটি সবজি দিয়ে খেতেই ভালো লাগে বেশিরভাগ, আর চাটা দিয়েও ভালো লাগে। তো শুধু রুটি কিন্তু আমরা ভালোবাসি না, আমার মামাম কিন্তু রুটি ভালোবাসে চা দিয়ে। ও আজকে লাল চা দিয়ে রুটি খাবে। তারপরে এদিকে ডালটা ভিজে রেখে রুটিটা ভেজে রেখে আসলাম। ওদিকে মা পূজা দিচ্ছে, ভাবলাম যে ঘরটা আগে পরিষ্কার করে নিই। আর ওদিকে ঘরে ঢুকতে পারছি না ভালো মতো, একটু আলগা করে ঝাড় দিয়ে নিয়ে আসলাম, কারণ মাম্মাম আর মাম্মামের বাবা এখনও ওঠেনি। তো তার আগে আমি রুটিটা ভেজে রেখে, এখনই উঠে ভেজে রেখে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে উঠলে পরে একবারে মার পূজা দেওয়া হয়ে যাবে, একবারে আমরা গরম গরম চা রুটিটা সকালে খাওয়াটা খেয়ে নেব।
ঘরটা ঝাড় দিয়ে রেখে চলো তোমাদের আমাদের পিছনে নিয়ে যাই। এই যে এখানে আমি না পদ্ম ফুলের চারা তো হয় না, সরি, পদ্ম ফুলের ডাল লাগিয়েছি। মাকেও অনেকদিন ধরে বলছিলাম, তো মা এনেছে এক বাড়ির থেকে, তো এটা লাগিয়ে দিয়েছি। ভাবলাম মা জলটাও দিয়ে দিই, আসলে কালকে লাগিয়েছি। এই যে আর মাথার মধ্যে না একটু গোবর দিতে হয়, তাহলে গাছটা ভালো মতন হয়। আর দেখা যাক গাছটা এখন হয় কি না, হলে তো খুব ভালোই লাগবে। খুব শখ পদ্ম ফুলের গাছ লাগানো। আর ওদিকে দেখো শেফালি ফুলের গাছ, আর এদিকে দেখো ধুতরা ফুলের গাছ, কত ধুতরা ফুল ফুটে আছে। তো এদিকে দেখো মামাম উঠে পড়েছে, উঠেই ঠাম্মির কোলে। এ দেখো উঠেই ওর মুড আজকে ভালো না, মুড খারাপ। তো ঠাম্মি পুজো দিচ্ছে আর ও ঠাম্মির কাছে আসবে। তো এদিকে আমার কাছে তো মাম্মাম আসলো না, ভাবলাম আমি বিছানাটা তুলে নিই। আর এই যে ঠান্ডার দিনে বোঝা, বিছানা উঠাতেই অনেক কষ্ট। তো এক চুটকিতে তো বিছানাটা উঠিয়ে নিলাম, তোমাদের দেখালাম। তো আর লেপ আর কম্বলটা এখানে ভাঁজ করে রেখেছি, ব্ল্যাঙ্কেটটা। আর এদিকে দেখো আমার গরম গরম লাল চাটাও রেডি আর রুটিও রেডি। তো এইভাবে একটু বুদ্ধি করে কাজ করলে না একটু ভালো মতন কাজ করা যায় আর কি, সময় মতন, ছোটো দিনের বেলা। আর এদিকে দেখো ডালটা সিটি বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। ওদিকে লাউটা একটু হালকা সেদ্ধ করে নেব। তারপরে না মাম্মাম আজকে খুব মানে একটু সর্দি ঠান্ডা লেগেছে হঠাৎ করে ওয়েদার চেঞ্জের জন্যই। আর এদিকে মাম্মাম বাবা বাজার করে নিয়ে এসে, আর দেখো কতগুলো মাছ এনেছে, তো অর্ধেক রেখে দেবো আর অর্ধেক কাটবো। তো মাম্মাম আজকে একটু বিরক্তি করছিল, পরে আর কোনো ভিডিও করিনি। আমাদের রান্না হয়ে গেছে, মাছের ঝোল আর ডাল তো দেখলেই, পরে পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তো এখন ভাবলাম মাম্মাম ঘুমিয়েছে, জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই। আজকে আর কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, তো বাচ্চা কাচ্চা একটু শরীরটা খারাপ থাকলে আর কি করা যাবে বলো। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। এখন বাজে প্রায় ওই 4:30টার মতন। তো তোমাদের যদি কোথাও কোনো ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবে একটু ছোট্ট। তো ভাবলাম আজকে বেশি জামা কাপড় নেই, তো হাতে হাতে একটু ভাঁজ করে নিই। আর ঠান্ডার দিনে তো একটু বিছানায় উঠলে না পরে সহজে নামতে ইচ্ছা করে না। জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তো দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে নতুন দিনের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা।